যদি কোনো লোক আসে তাদের নিরাপত্তা দেওয়া আমাদের বিষয়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে আসলে সেই লোক কোনোদিনই কোনো ক্ষতিগ্রস্ত হবে না, এই গ্যারান্টি দিতে পারি আমরা।
যদি কেউ আপনাদের কাছে আসে, কেউ যদি লক্ষ লক্ষ টাকা নিয়ে আসে, হ্যাঁ, কোনো কি টাকার রিস্ক আছে ভাই?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, হ্যাঁ, টাকার কোনো রিস্কই নাই, মানে কোনো সমস্যা নাই। এটা আমরা আছি, আমরা হাট কমিটি বসি।
এটা বুটের ভুসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মশারির বসি, মশারি কালের বসি।
এটা কি? এটা মুশারি কালের ভুসি।
হ্যাঁ হ্যাঁ, এটা ময়দার বসি।
এটা হলো ময়দার ভুসি। এটা হলো ময়দার ভুসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ময়দার বসি এইগুলা।
আপনারা কি এগুলোই খাওয়াইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো।
আমরা কিন্তু গোবিন্দাসী হাটের মধ্যে একটি যে খামার আছে, একটি মাত্রই খামার এই হাটের মধ্যে। তো এই খামারের আমি কিছু গরু আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে কিছু ধারণা দিব। এগুলা কিন্তু ভাই সবগুলা কি ইন্ডিয়ান বলদ ভাই?
নেপাল নেপাল।
এটা নেপালি গির না? নেপালি গির, এটা বলদ তো। দর্শক দেখেন, এটা নেপালি গির বলদ গরু। আমরা আপনাদেরকে একটু তথ্য দিব এই গরুগুলো আসলে কেমন দাম চাওয়া। ওইটার সাথে হলো আরেকটি জোড়া আছে, দেখেন দর্শক, এটাও কিন্তু নেপালি গির। আমরা একটু তথ্য দিব, আসলে একটু কথা বলি দর্শক। এই আসলে খামারের যে দায়িত্বপ্রাপ্ত যে বেচা বিক্রির মধ্যে যে দায়িত্ব আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
আচ্ছা, তো আপনার একটু নামটা আর এই হাটের আপনার এই জায়গার ঠিকানাটা একটু বলে দিন।
আমার নাম হলো আব্দুল হাকিম।
আচ্ছা,
এ জায়গা ঠিকানা হইলো টাঙ্গাইল ভুয়াপুর গোবিন্দাসী।
হ্যাঁ, গোবিন্দাসী, এটা গরুর হাটের মাঝখানে একটি খামার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গরুহাটের মাঝখানে একটি খামার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই খামার, তো এই খামারের তো আপনি তো দায়িত্বে আছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই গরুগুলা আপনারা আসলে কেমন দাম চাচ্ছিলেন একটু আমরা আপনাদের কাছে তথ্য নিব। এটা কিন্তু দর্শক হাটের মধ্যেই, যদি আপনার এই হাটের মধ্যেই লালন পালন করা হয় এই গরুগুলা।
হ্যাঁ।
দেখেন এখানে কিন্তু চারি করা আছে, হ্যাঁ, চারি করা আছে, এখানে কিন্তু খাওয়া দাওয়া, এখানে সবকিছু একদম সুস্থ সবল।
এর দাম কি পরিমাণ? কি পরিমাণ? না বুঝবে কখন? কোনো ধরনের কোনো, হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলো তো ফিট ছাড়া গরু না?
হ্যাঁ, ফিট ছাড়ে না, ফিট খেলা যায় না।
আচ্ছা
হ্যাঁ, খানা দেয়া দেবেন, খানা দেয়া।
আচ্ছা আচ্ছা, খাবার, আচ্ছা ওটা আমি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম 220,
তো এই গরুটার আসলে আপনাদের চাওয়া দাম কেমন, বিক্রি দাম কেমন? আচ্ছা,
1,90,000, 2 লাখ হলে ছেড়ে দিবেন।
1,70,000 হলে বেচা যাবে আর কি।
1,70,000 এরকম দিয়ে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম।
হ্যাঁ,
এই পাশে কিন্তু একটি নেপালি গির আছে, বেশ সুন্দর গরুটা আসলে দেখেন, যেরকম লম্বা সেরকম উঁচা সেরকম মাংস ধরা আর কি।
এগুলো হ্যাঁ হ্যাঁ, নেপালি ঘি। হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা 13 মনের মতো হবে।
এই গরুটার কতটুকু ওজন হবে? প্রায় 13 মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4,20,000, 4 লাখ।
এটা দাম চাচ্ছিলেন কেমন? 4,20,000 চাওয়া দাম, হয়তো বা 4 লাখের কিছু নিচে হলেও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, 4 লাখের হ্যাঁ হ্যাঁ হলেও ছেড়ে দেওয়া যেতে পারে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখেন, আমরা আপনাদেরকে এই হাটে কিন্তু কিছু হাটের মধ্যে একটি খামারের মধ্যে দেখেন এই পাশে কিন্তু খাবার খাওয়াইতেছে, আমরা আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ, প্রাকৃতিক খাবার প্রচুর। হ্যাঁ, খাবারগুলো দেখাবো। হ্যাঁ
দেখেন আসলে কি খাবার খাইয়ে এই গরুগুলো মোটা তাজা করতেছে ওনারা। আমরা আপনাদেরকে একটু একদম স্বয়ং কাছে যেয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের একবারে, খাবার একদম নিকট,
দেখেন একদম দেখেন এখানে কিন্তু খাবারটা একদম গুলে দেখেন খাওয়াইতেছে।
প্রাকৃতিক খড়, ভুসি, খোল, এইগুলি দেখেন।
আচ্ছা দেখেন দর্শক, খুব ভালো মানের খাবার।
এই যে খাবার, কোনো ফিটমিট নাই।
আসলে এগুলো গরুগুলোকে আসলে কি খাবার দিচ্ছে, এখানে ঘোলা হয়ে রয়েছে তো আসলে বুঝতেছি না, আমরা সামনে যেয়ে দেখাবো।
হ্যাঁ, খোল ভুসি, এই যে ফিট, কোনো ফিট নাই। এই যে কুড়া, কুড়া, ওই যে বুটের শুকলা, এই যে কুড়া, এটা হলো কুড়া, কুড়া, এই যে কুড়া, কুড়া, চাউলের কুড়া।
আচ্ছা, এটা হলো চাউলের কুড়া আর কি।
এটা হলো ফেসের গেলে ভুসি, বুটের ভুসি।
এটা হলো, আচ্ছা, এটা বুটের ভুসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মশারির ভুসি, মশারি গেলের ভুসি।
এটা কি? এটা মুসারি কালের ভুসি।
হ্যাঁ হ্যাঁ, এটা ময়দার ভুসি।
এটা হলো ময়দার ভুসি। এটা হলো ময়দার ভুসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ময়দার ভুসি।
আপনারা কি এগুলোই খাওয়াইতেছেন?
এইগুলাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলাই খোল, সব ন্যাচারাল।
দর্শক, একদম ন্যাচারাল খাবার খাওয়িয়ে এই গরুগুলো আসলে মোটা তাজা করতেছে ভাইয়েরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, এই গরুগুলো কিন্তু ফিট মুক্ত একদম খাবার। তো এই গরুগুলা যদি কেউ ক্রয় করেন, দেখেন আমরা কিন্তু আসলেই জানি না যে এই গরুগুলাকে এখন খাবার খাওয়াইতেছে।
কোনো দিক দিয়ে ঠকবো না,
আমরা কিন্তু হাতে কলমে আপনাদেরকে একটু চোখের সামনে দেখানোর চেষ্টা করলাম।
দেখানোর চেষ্টা করতেছে। হ্যাঁ হ্যাঁ, কুড়া খোল ভুসি
দেখেন একদম এই গরুগুলা কিন্তু চুমুক পেরে খাইতেছে। যদি আসলে আপনাদের দেখানোর জন্য যদি এই খাবার দিত তাহলে কিন্তু এই গরুগুলা খাবার খাইতো না, ঠিক আছে?
খাইতে না,
একদম নতুন খাবার কিন্তু কোনো গরুই খায় না, এগুলা খায় অভ্যস্ত গরুগুলা। দেখেন বেশ স্বাস্থ্যের অধিকারী গরুগুলা, দেখছেন একদম ন্যাচারাল খাবার খাইলে গরুগুলা আসলে যেরকম ফিট থাকে। এই ফিট গরুগুলা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে কিন্তু বাহিরে কিছু গরু বেঁধে রাখছে, এই গরুগুলা আমরা আপনাদেরকে দেখাবো। যে কেউ কিন্তু এই হাটে এসে ভাইজানের কিন্তু এই খামার থেকে এই গরুগুলা কিন্তু ক্রয় করতে পারেন, ঠিক আছে?
একেবারে গরু নিতে পারে, কোনো দ্বিধায়, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো সমস্যা নাই, কোনো রকমের কোনো, হ্যাঁ হ্যাঁ, খুদ নাই, না কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ওইগুলো কোনো ওইগুলো নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো খুদ নাই। এগুলা তো ভাই বাতা টাতা নাই না ভাই? হ্যাঁ, এগুলা তো আপনাদের পুরান ক্রয় করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালতেছে, হ্যাঁ, কোনো বাত নাই।
অনেক আগেকার গরু, 6 মাস 7 মাস 8 মাস এরকম আপনারা লালন পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পালন করতেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে বেতন লাগবই না, না না না।
এগুলো এমন না যে ইন্ডিয়া বর্ডার থেকে আইনা ঢুকাইছেন, তা তো না। এগুলা লালন পালন করা। দর্শক, এগুলা লালন পালন করা। যদি আপনারা এই গরুগুলা ক্রয় করতে চান তাহলে অবশ্যই এই গরুগুলা ক্রয় করতে পারেন। এই ভাই কিন্তু এগুলা লাইভ ওয়েটে বিক্রি করে না, এগুলা কিন্তু ঠিকাই বিক্রি করে। তো আপনার চোখের আন্দাজে এই গরুগুলা এসে আসলে ক্রয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঠিকানা এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাট।
টাঙ্গাইল জেলায় ভূঞাপুর থানা গোবিন্দাস ইউনিয়ন। হ্যাঁ হ্যাঁ,
এই হাটের মধ্যেই একটি খামারি আছে। তো ভাইজানের নাম জানে কি ভাইজান?
একটি খামার, শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাইয়ের খামার।
হ্যাঁ হ্যাঁ,
তো যে কেউ কাউকে বললে এই খামারের সন্ধান আপনাদেরকে দেখায় দিবে।
একবার সরাসরি গাড়ি এসে পড়ে,
এই হাটে কিন্তু খামারের হাটের পাশেই এখানে কিন্তু গাড়িও আসে, একদম খামারের সাথে গাড়ি আসে।
গাড়ি বাসে আসে, আরে এখানে ডাইরেক্ট ঢুকে পড়ে,
আপনারা কিন্তু যে কেউ লুট দিয়ে এখান থেকে গরুগুলা নিতে পারবেন নির্দ্বিধায়।
নিতে পারে, কোনো সমস্যা নেই।
ন্যাচারাল খাবার খাওয়ানো গরু, এগুলো কিন্তু খুবই ভালো মানের গরু। দেখেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভাইজান, এগুলো আপনার গরুগুলায় সর্বনিম্ন কত মন ওজন আছে ভাইজান?
সর্বনিম্ন
সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত মন পর্যন্ত ভাই?
আছে।
সর্বনিম্ন 7 মণ থেকে উপরে 13-14 মণ।
উপরে 13-14 মণ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু ভাই বলছে হলো 30 থেকে 32 হাজার টাকা মণ। তো যদি কেউ নেয়, হ্যাঁ, 30 থেকে 32 হাজার টাকা মণ তো নিবে, তাই না?
মন ধরে আচ্ছা দেখি
আচ্ছা, অ্যাভেলেবেল গরু আছে দর্শক, আসলে প্রচুর গরু। আমরা আপনাদেরকে একটু তথ্য দিলাম। দেখেন এই পাশে কিন্তু আরেকটি নেপালি গির আছে। দেখেন ভাই, এই নেপালি গিরটা ভাই কতটুকু ওজন হবে ভাই?
4 লাখ 16 ঠিক আছে।
এক জোড়া। এটা কি ভাই 10 মণ হবে?
10 মণ আর 12 মণ ফুরাবে না ভাই, এগুলা করে 12 মণ ফুরাবে না, এগুলা করে ওজন
10-12 মনে ফুরাবে না, প্রায় 12 থেকে 14 মণ।
হ্যাঁ
ওইটা 13 মণ হবে, এটা 12 মণ হবে, ওইটা করে 25 মণ হবে।
ও ওটার থেকে 1 মণ কম আছে এটা, না?
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট আছে তো একটু
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিলাম এই হাটের।
আপনি পিছনে যাই দেখেন,
পিছনের।
দর্শক দেখেন আসলেই বিশাল ওজনের একটি গরু।
এই দেখেন
দেখেন পাশে কিরকম পিছনে মাংস ধরছে, আসলে কল্পনা করা যায় দর্শক।
নেপালি তো এগুলা পিছনে মাংস, নেপালি এইরকমই এইরকমই।
হ্যাঁ, নেপালি গিরগুলো এরকমই মাংস ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস ধরে এগুলো মাংস এমনি পিছিয়ে হয়। ওই দেখেন না খোলগুলো মুখের মধ্যে বই রয়েছে, খাদ্য না।
দর্শক দেখেন, এই যে দেখেন খাবার কিন্তু মুখের মধ্যে ভরে রয়েছে, একদম ন্যাচারালি খাবার, ঠিক আছে? কুড়া ভুসি, ময়দার ভুসি, এই ধরনের আর কি, আপনার বুটের সোলকা, এগুলোই খাওয়ায়। নিজ চোখে দেখলাম, না দেখলে হয়তো বা অনেকে বিশ্বাস করবেন না। ভাইজানের খাবার রেশন গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই খামারে যদি কেউ আসেন নির্দ্বিধায় কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, তো নির্দ্বিধায় যে কেউ এসে এই গরুগুলা ক্রয় করতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গোবিন্দাসী এসে ভাইয়ের খামারে এসে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আপনারা ভালো মানের একটি গরু ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
খামারে আসলে অবশ্যই কেউ ঠকবেন না ইনশাল্লাহ, তো সুযোগ নাই, তাই না ভাই?
না না, ঠকার কোনো সুযোগই নাই, সুযোগই নাই। হ্যাঁ, শিকার না, কোনোভাবে প্রতারণা শিকার নাই।
প্রতারণার শিকারও তো হবে না কেউ। যদি ভাই এই হাটে যদি কেউ আপনাদের কাছে আসে, কেউ যদি লক্ষ লক্ষ টাকা নিয়ে আসে, হ্যাঁ, কোনো কি টাকার রিস্ক আছে ভাই?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, হ্যাঁ, টাকার কোনো রিস্ক নাই, মানে কোনো সমস্যা নাই। আমরা আছি, আমরা হাট কমিটি আছি না।
হ্যাঁ, নতুন হাট না, তারপরে তো কোনো রিস্ক নাই, তাই না ভাই?
হ্যাঁ আছি না, না না, এখানে কোনো নাই, মাস্তানের সুযোগ নাই, কোনো চাঁদাবাজি নাই, কিচ্ছু নাই মনে করে।
যদি কেউ, যদি কথার কথা কেউ আসলো, যদি পছন্দ না হয়, সে তো নির্দ্বিধায় চলে যেতে পারবে।
ও চলে যাবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কেরা আইলো না আইলো না আমরা দেখতে পারা যায় না, কেরা আইলো না, কে আসলো না আসলো এটা আমাদের বিষয় না।
আচ্ছা, কে আসলো না আসলো, আচ্ছা,
আমাদের হলে যদি কোনো লোক আসে তাদের নিরাপত্তা দেওয়া আমাদের বিষয়।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এখানে আসলে সেই লোক কোনোদিনই কোনো ক্ষতিগ্রস্ত হবে না, এই গ্যারান্টি দিতে পারি আমরা মনে করি।
আচ্ছা, যদি কেউ পছন্দ না হয় সে নির্দ্বিধায় চলে যাবে।
হ্যাঁ চলে যাবে, নিব না, অসুবিধা নেই, আমরা জোর করে কোনো গরু দেই না।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ ভাই, হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা আপনার যে কেউ এই হাটে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বলদ গরুগুলো ক্রয় করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।